আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুকটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটি হলো যে এখন দেখা যাইতেছে যে ফ্যামিলি ভিসা অনেক পাইতেছে, তবে স্পন্সর এগ্রিকালচার ভিসা এবং কি স্টুডেন্ট ভিসা বা আপনি ওয়ার্ক ভিসা বলেন যে এগুলো একবারেই কম, যারা পাইতেছে মোটামুটি সবই রিজেক্ট, মানে দুই একজন পাইতেছে। তিনটা VFS global, Dhaka VFS, Chattogram VFS, তারপর সিলেট ভিএফএস, মোটামুটি তিনটা মিলে মোটামুটি দেখলাম যে আপনার ফ্যামিলি ভিসাগুলো বেশি পাইতেছে, আর স্পন্সর এগ্রিকালচার অল্প কিছু পাইতেছে। আসলে এটার কারণটা কি? অনেকে রিজেক্ট খাইতেছে, তবে ফ্যামিলি ভিসা পাইতেছে, তবে রিজেক্ট খাইতেছে। হ্যাঁ, স্পন্সর দিতেছে কিন্তু সব রিজেক্ট, এগ্রিকালচারও দিতেছে রিজেক্ট, তারপর স্টুডেন্ট ভিসাও দিতেছে ওটাও রিজেক্ট। হ্যাঁ, রিজেক্ট হওয়ার কারণটাই এখন স্পন্সর বা এগ্রিকালচারের ক্ষেত্রে দেখা যাইতেছে আগস্টের, বর্তমানে আগস্টের ভিসাগুলো দিতেছে। হ্যাঁ, আগস্টের ভিসাগুলো দিতেছে, আগস্টের কাগজ মানে যাদের মেয়াদ শেষ হয়ে গেছে তাদেরগুলো দিতেছে। আমার মতে যে এখন যারা আছে, যে মনে করেন 23 সালে যাদের পাসপোর্টগুলো এখনো আটকা আছে, যেমন August, September, October, November, December পর্যন্ত যাদের পাসপোর্টগুলো আটকা আছে তাদের সবারই কিন্তু এখন মেয়াদ আছে। হ্যাঁ, এখন সবারই কিন্তু ভিসা বা কাগজপত্র অরিজিনাল ডকুমেন্ট সব কিছুই আমি মোটামুটি যা জানি, কারণ আগে যখন ডেলিভারি দিছে দৈনিক 300 পাসপোর্ট কিন্তু ডেলিভারি দিছে, তিনটা ভিএফএস গ্লোবাল মিললে কিন্তু 300 পাসপোর্ট গণহারে রিজেক্ট করছে। তো এখন এত এত রিজেক্ট করার পর এখন তো অরিজিনাল ফাইলগুলো এখন তারা তাদের মধ্যে এখন আগে তো আপনার 13 নম্বর দেখায়া যে আপনার 90 ডেজ, শুধু 90 ডেজ লেখা থাকতো, অন্য দেশে চলে যেতে পারেন সন্দেহজনকভাবে আপনাকে 13 নম্বর দেখে কিন্তু রিজেক্ট করতো, আর কপি নলেজের জন্য রিজেক্ট করতো। এখন কি করতেছে ভিএফএস গ্লোবাল, ওই 13 নম্বর তো পাইতেছে না, আর কপি নলেজটাও হয়তো অল্প পাইতেছে দুই একটা, কিন্তু কপি নলেজটা পাইতেছে না। কিন্তু মেন কথা হলো যে আপনার যাদের মেয়াদ শেষ হয়ে গেছে বা আপনার মালিককে উইথড্র করে ফেলাইছে, হ্যাঁ রিভোকার, এই রিভোকার যেগুলো হয়ে গেছে বা মালিকে রিভোক করে ফেলাইতেছে ওইগুলাই এখন দিতেছে। আবার দেখা যাইতেছে যে আপনার পাসপোর্টগুলো আগে যারা আগে মানে আগস্টের 10, 12, 13 এগুলা না দিয়ে 20 তারিখে আগস্টের গুলা দিতেছে। এখন এটার মেন উদ্দেশ্য যে বাইসা বাইসা দেখতেছে যারা রিভোক সেই ফাইলগুলোই কিন্তু তারা আগে দিতেছে, কিন্তু আবার ওইগুলা যেগুলা এখন বাকি রয়েছে এই গ্যাপগুলো আবার যখন রিভোক মালিক উইথড্র করে ফেলাইব তখন কিন্তু তাদের SMS গুলা দিবে। আসলে এর মধ্যে অল্প কিছু বিষয় দিতেছে, তাদের একটা ঝামেলা বা তাদের একটা ষড়যন্ত্র, এটা আমি মনে করি যে ভিএফএস গ্লোবাল এটা বা এম্বাসি এটা একটা মানে চক্রান্ত খাটাইছে যে তাদের একটা লিমিট আছে যে ভিসা কতটুকু দিবে, হ্যাঁ কতজনের দিবে ওইটা ওই পর্যন্ত দিবে। তারা যদি এখন এই ভিসা অল্প সবাইকে দিয়ে দেয়, পরবর্তীতে আবার পুলিশি ঘোষণা করলে এটা একটা সরকারিভাবে লাভ হয় যে আমরা ঠিক আছে, আমরা যার মাধ্যমে বা আত্মীয় স্বজন বা আপনারা উকিল বা যে কোনো পার্সোনাল লোক দিয়ে আপনারা এটা করেন, কিন্তু ঠিক আছে, কিন্তু এরা আপনার নতুন করে যারা আবেদন করে বা সরকারিভাবে পুলিশি ঘোষণা হয় নতুন করে লোক না, এটা কিন্তু সরকারের একটা লাভ। হ্যাঁ, এখন যদি আপনাদের সবাইকে জমা দেয়, তাদের নিয়ে যায়, এখন যখন একটা লোক রিভোকার হয়, রিভোকার হলে কিন্তু এটা নুলস্তার কপি থাকার কারণে না, একমাত্র মালিকে উইথড্র করে ফেলায় ওইটার জন্য। এখন দেখেন 23 সালে যেগুলো পাসপোর্টগুলো আটকে রয়েছে, যেহেতু আমাদের আগে অনেক রিজেক্ট দিছে, অনেক গণহারে রিজেক্ট দিত। হ্যাঁ, আপনি যখন বোরাক মেউনরে ছিল, তারপর আপনার যে গোল্ডেন টিউলিপে যখন ছিল, তখন কিন্তু অনেক মানে রিজেক্ট দিছে, প্রচুর পরিমাণে রিজেক্ট দিছে। তো এখন যেগুলো পাসপোর্ট মানে আটকা আছে আর বিষয়, এখন আমি মনে করি যে সব করে অরিজিনাল ডকুমেন্ট সবগুলোই আটকা আছে। এখন এর মধ্যে ওই যে রিভোকার যেগুলো হইতেছে ওইগুলাই খুঁজে খুঁজে বাইর করে দিতেছে। আর যেগুলো আবার দেখেন আজকে মনে করেন রিভোকার না, ওইগুলো কিন্তু ভবিষ্যতে আবার রিভোকার হয়ে যাবে, কারণ কি মালিক যখন উদ্যোগ করে ফেলে তখন আবার ডেলিভারি দিতেছে। তো একচাটিয়া বা এক নিয়মে বা আগস্ট হচ্ছে আগস্টে সিরিয়াল হয়ে দিক না, এই যে এখন তাদের মধ্যে যে একটা কাজ করতেছে যে রিভোকার করুক, মালিকের রিভোক করুক, তখন ওইগুলাই দিব আমরা। হ্যাঁ, এটাই চিন্তা ভাবনা করছে। আর এখন সিস্টেমটা ওই যে উইথড্র সিস্টেমটা, উইথড্র আপনি ইচ্ছা করলে পাসপোর্টগুলো উইথড্র সহজেই করতে পারেন, কারণ এক মাসের মধ্যে এখন কিন্তু পাসপোর্টগুলো ডেলিভারি দিয়ে দিতেছে এই যে উইথড্র লেটার দিলে। এখন উইথড্র সিস্টেমটা তারা সহজ করে দিয়েছে, যাতে আপনার স্ব ইচ্ছায় আপনার পাসপোর্টটা নিজে নিজেই আপনি তুলে ফেলান। আসলে এটা ভিএফএস গ্লোবাল বা এম্বাসি এটা মোটামুটি তারা একটা চক্রান্ত করছে, বা এরকমটা না হইলে তারা একটা সিরিয়াল হয়ে কিছুই মেনটেন করতেছে না। আগস্টে দিতেছে, আগস্টের 9 তারিখ 10 তারিখ রেখে মানে 27 তারিখ দিতেছে। তো মানে যেগুলা হয়তো এর মধ্যে দুই একটা পাসপোর্ট দিতেছে, তো পাসপোর্ট দিলে কি হবে, যে একটা সিরিয়াল তো করতে হবে। এখন আপনাদের এটা অনেকে বলেন যে ভাই আজকে তো ফ্যামিলি বিষয় অনেকগুলো পাইতেছে। হ্যাঁ, আমি দেখলাম যে সিলেটে মোটামুটি 23টার মতো, আপনার 32টার মধ্যে 23টাই আপনার ফ্যামিলি ভিসা পাইছে। হ্যাঁ, আর আপনার একটা এগ্রিকালচার আর দুটা স্পন্সর। তো এখন এই যে বাকি যেগুলা, হ্যাঁ 32টা বা 32টার বেশি বা এগুলা, এই যে এতগুলো পাসপোর্ট ডেলিভারি দিছে, কিন্তু এর মধ্যে রিজেক্ট সব মানে রিভোকার। এই আপনার আগে তো 13 নম্বর দেখাতে, এখন রিভোকার, যে মালিকে উইথড্র করে ফেলাইছে। তো এখন যেগুলার মালিকে উইথড্র করে নাই, যেগুলো কাগজ ডকুমেন্ট ঠিক আছে, সেগুলো দ্রুত দিয়ে দিক, নাহলে তো এগুলো তো কয়দিন পরে রিভোক করে ফেলাইবে মালিকে। এটা তো একটা মালিকে একটা লোক নিবে, তার একটা নির্দিষ্ট একটা সময় লাগে, তার একটা নির্দিষ্ট একটা সময় লাগে বা একটা কোম্পানির লোক লাগে। এখন ওই সময় পার হলে তো মালিকের তো দোষ কিছু না। হ্যাঁ, তবে যোগাযোগ বা কমিউনিকেশন, আমি লাস্টে একটা মেসেজ থাকবে আপনাদের কাছে, যে যারা এখনো যেহেতু এম্বাসি করতেছে কিছু করার নাই, তবে লাস্ট একটা মেসেজ থাকবে যে আপনি যার মাধ্যমে করেন, মামা করেন বা চাচা বা যে দূর সম্পর্কীয় আত্মীয় বা বন্ধু বান্ধব যার দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করছেন বা নলস্তা তুলছেন, তাদের সাথে আপনি একটু যোগাযোগ রাখবেন, কমিউনিকেশন রাখবেন, যাতে আপনার নুলস্তাটা বা যাতে রিভোকার করে না ফেলায় মালিকে। হ্যাঁ, এখন যেহেতু এম্বাসি ভিএফএস গ্লোবাল এরা মানে খুঁজতেছে যে যেগুলা রিভোকার হয়েছে সেগুলা ডেলিভারি দিয়ে, যে রিজেক্ট ফাইলগুলো দিয়ে দেয়। তো এখন যেগুলো অরিজিনাল আছে বা যেগুলো এখন রিভোক করেনি সেগুলো দিতেছে না, কিন্তু ও ঠিক মতো দুই একটা দিতেছে যাতে জনগণ একটু কোন রকম সান্ত্বনা দেওয়ার জন্য, এটাই মানে বোঝা যাইতেছে। তো আর যাই হোক, আপনাদেরকে একটাই কথা বলবো, তারপরও এখন যেহেতু ভিএফএস গ্লোবাল এটা এরকম করতেছে বা এম্বাসি এটা করতেছে, এখন তাদেরকে ওরকম ভাবে কিছু বলা নেই। তবে আপনাদেরকে একটা মেসেজ থাকবে যে আপনারা যার মাধ্যমে আবেদন করছেন, তো আপনারা যাতে মালিকের সাথে কন্ট্যাক্ট থাকে, আর মালিকে যাতে রিভোক না করে, অন্য কোনো লোক নেওয়ার চিন্তা ভাবনা না করে, যে আপনি যেহেতু আপনার জন্য কাগজটা দিয়েছে আপনাকে নিয়ে যেন, এটাই আপনি একটু খোঁজখবর রাখবেন যাতে রিভোক না করে। তাহলে কিন্তু অরিজিনাল নলেজটা থাকা সত্ত্বেও আপনার মানে আপনি কিন্তু ভিসা পাবেন না। আপনাকে রিভোকার করে দেখা মানে মালিক উইথড্র করে ফেলেছে, এটা দেখা কিন্তু আপনি রিজেক্ট করে দেবে। তো এখন আবার 60 দিন আপিল করা যায়, আপিল করলে একটা ঝামেলা, তা এটা পাবেন কি না পাবেন ওরা আবার একটা সন্দেহের মধ্যে পড়ে যায়। তবে আগে আপিল করলে পাইতো, যখন ওই যে আপনি যখন নলস্তা জমা দিলে মনে করেন 15 দিনের মধ্যে বা 1 মাসে বা 3 মাসের মধ্যে বা 2 মাসের মধ্যে বা 5 দিনও কিন্তু ভিসা পাইছে। তখন আপিল করছে অনেকেই, তো অনেক বন্ধু বান্ধব ভাই ব্রাদার আপিল করছে, তাই তারা কিন্তু ভিসা পাইছে। তবে এই যে আগস্টের পর থেকে কিন্তু ওইরকম আপিল করার পর আমি কাউকে এই পর্যন্ত আমি দেখি নাই যে ভিসা পাইছে বা ওরকম একটা কিছু, হয়তো ভবিষ্যতে দিতে পারে। এখন তো ওইরকম সচ্ছলতা বা ওইরকম কোনো উদ্যোগ দেখি না ওইরকম। তবে আপনাদের কাছে ওইটাই বললাম যে আপনারা একটু যোগাযোগ রাখবেন, যে আপনার আত্মীয় স্বজন যার কাছে আছেন, যার মাধ্যমে এই নলস্তা তুলছেন, তাদের সাথে যোগাযোগ রাখবেন যাতে তারা রিভোকার না করে, এটাই মেন কথা। আর এখন কথা হলো ফ্যামিলি ভিসাগুলো দিতেছে, ফ্যামিলি ভিসা মানে ওইগুলা মানে একবারই কমে রিজেক্ট হইতে, ফ্যামিলি ভিসা রিজেক্টই হয় না, একবারই রিজেক্ট হয় না। তবে আমি আমার নিজের চোখে আমি দেখছি যখন বোরাক মেহনুর ছিল, বোরাক মেহনুর, তখন আমি ফ্যামিলি ভিসার অনেক ত্রুটি ধরতো যে এই সমস্যা ওই সমস্যা, তখন আমার চোখের সামনে অনেক মানে রিজেক্ট খেয়েছে অনেক, মানে এটা আপনার রোজার ঈদের অনেক আগে যখন বোরাক মেহনুর ছিল তখন কিন্তু ফ্যামিলি ভিসাও রিজেক্ট খেতে, কিন্তু এখন ফ্যামিলি ভিসা গণনা দিতেছে, ফ্যামিলি ভিসা পাইতেছে, ওই মানে ডেট হয়ে কিন্তু ফ্যামিলি ভিসা পাইতেছে বেশি, তিনোটা ভিএফএস গ্লোবালে মোটামুটি যা দিতেছে ফ্যামিলি ভিসাই মোটামুটি দিতেছে। তো এই যে একটা কারণ ফ্যামিলি ভিসা দিলে তার ইতালিয়ানদের লাভ আছে, একটা ফ্যামিলি গেলে ফ্যামিলির খরচ ব্যাড ট্যাক্স, তো ওইদিকে তাকালে তাহলে বোঝাই যায় যে তারা এম্বাসির বিভিন্নভাবে যে লোক বেশি যাতে না নেয়, পরবর্তীতে পুলিশ ঘোষণা করলে অতিরিক্ত আবার লোক নেওয়ার জন্য অ্যাপ্লাই করবে মানুষ, তো ওই টাকাগুলো তারা পাইতেছে অ্যাপ্লাই টাকাগুলো। তো এটাই আসে আছে ভাই, সব জায়গায় ষড়যন্ত্র আছে। যাই হোক ভাই, সবার কাছেই বলবো যে আপনি যেহেতু এখন পড়ে গেছেন, আপনারা জাস্ট একটু মালিককে বলে রাখবেন যাতে আপনার উইথড্র না করে ফেলে। তো এতক্ষণ সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনো Ashraful Islam Lalon Italy পেজটা লাইক ফলো দেন নাই, তারা লাইক ফলো দিয়ে সাথে থাকুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কি ইউরোপের সকল নিত্য নতুন তথ্য পেতে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সুস্থ থাকুন, সুস্থতা আল্লাহ তাআলা বড় বড় নিয়ামত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।